আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর বললেন, বেটি তোমার কাছে যেমন ওসিয়ত করেছি মা, আমার ইন্তেকালের পরে আমার জন্য কোনো কাফনের কাপড় না কিনে আমার পুরাতন জামা কাপড়গুলো কেটে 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 আমার জন্য তুমি কাফনের কাপড় বানিয়ে দিও মা। হযরত আম্মা জান আয়েশা বললেন, হুজুর বেয়াদবি নেবেন না, জীবনের শেষ মুহূর্তে আপনি পুরাতন কাফন নিয়ে কবরে যাবেন কেন? হুজুর একটু কারণটা আমায় বলেন। হযরত আবু বকর বললেন, আয়েশা কারণ তোমায় কিছু জানতে হবে না মা, আমি যেমন ওসিয়ত করে গেলাম মা, আমার ইন্তেকালের পরে ঠিক সেইভাবে আমার ওসিয়তটা তুমি পালন করো মা। হযরত আম্মা জান আয়েশার চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে পড়ছিল মা। ও আমার আব্বা জান, আপনি মুসলিম জাহানের খলিফা, আপনার ইন্তেকালের পরে আপনার ওসিয়তটা সাহাবীদের কাছে আমি যখন ব্যক্ত করব, সাহাবীরা আমার কাছে জানতে চাইতে পারেন আপনি পুরাতন কাফন নিয়ে কবরে কেন যেতে চান, নতুন কাফন কেন পরিধান করতে চান না? কেন এই ওসিয়তটা আপনি করে গেলেন? জনগণ আমার কাছে যখন জানতে চাইবে আমি আবু বকর কি জবাবটা তাদেরকে দিব? হুজুর যদি ওই জবাবটা আপনি আমার অন্তত বলে যেতেন, হুজুর যতদিন আপনি হায়াতে আছেন আমি আয়েশা আপনার জবাবটা ওয়াদা দিলাম কাউকে বলবো না। আপনার ইন্তেকালের পরে জনগণ জনগণ যখন আমার কাছে জানতে চাইবে আমি অন্তত জনগণকে যেন কথাটা বলতে পারি। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু বকর আবার বললেন, বেটি, ও আমার বেটি আয়েশা, জনগণ যদি জানতে চায় জনগণকে বলে দিও আবু বকর যেমন ভাবে ওসিয়াত করেছেন ওসিয়াতটা ঠিক সেইভাবেই বাস্তবায়ন করা হচ্ছে। হাজিরিনে মাজলিস, গভীরভাবে বুঝবার ব্যাপার। হযরত আবু বকর কোনো জবাব দিলেন না। আম্মা আয়েশা নাছোড় হয়ে গেলেন, কিছুতেই ছাড়তে চাইলেন না। হুজুর একটা বার বলুন, পুরাতন কাফন নিয়ে কেন কবরের ভিতরে যেতে চান, নূতন কাফনের কাপড় নিয়ে কেন কবরে যেতে চান না? হযরত আবু বকর বললেন, আয়েশা, দুনিয়ার কোন মানুষ ইন্তেকালের পরে যদি তাকে নূতন কাফন পরিয়ে কবর দেওয়া হয়, তার আমলের তুলনায় কাফনের কাপড় নূতন নিয়ে কবরে যাবার কারণে কি তার মর্যাদা বেড়ে যায়? আম্মা জান আয়েশা বললেন না। হযরত আবু বকর বললেন, আয়েশা, আবার যদি দুনিয়ার কোন মানুষ ইন্তেকালের পরে পুরাতন কাফন নিয়ে কবরের ভিতরে চলে যায়, তার আমলের তুলনায় তার মর্যাদা কি কমে যায়? হযরত আম্মা জান আয়েশা বললেন না, তা যায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বেটি আয়েশা, আমি আবু বকর আমার ইন্তেকালের পরে তোমরা আমাকে নূতন কাফনে জড়িয়ে কবরের ভিতরে ঢুকিয়ে দিলে আমার আমলের চাইতে নূতন কাফন নিয়ে কবরে যাবার কারণে আমার মর্যাদাটা বাড়বে না, আমার ইজ্জত বাড়বে না, আমার সম্মান কমবে, আমার সম্মান বাড়বে না। আর আমি আবু বকর আমার ইন্তেকালের পরে পুরাতন কাফন জড়িয়ে যদি আমায় কবরের ভিতরে ঢুকিয়ে দাও, তাতে আমি আবু বকর আমলের তুলনায় আমার সম্মানটা কমবে না। ও আমার বেটি আয়েশা, ও আমার বেটি আয়েশা সিদ্দিকা, তাই আমি আবু বকর যেন বলছিলাম, আমার ইন্তেকালের পরে নূতন কাফন নিয়ে কবরের ভিতরে গেলে যদি আমার মর্যাদা না বাড়ে, আর পুরাতন কাফন নিয়ে কবরের ভিতরে গেলে আমার মর্যাদা যদি না কমে যায়, ও আমার বেটি আয়েশা, নূতন কাফন নিয়ে কিংবা পুরানো কাফন নিয়ে কবরে গেলে যদি মর্যাদার ঘাটা বাড়া না হয়, আমি আবু বকর মনে করি আমার ইন্তেকালের পরে আমার জন্য টাকা খরচ করে মদিনা মুনাওয়ারার বাজার থেকে, মদিনার বাজার থেকে নূতন যে কাফনের কাপড়টা কিনবা, নূতন যে কাফনটা কিনে নূতন কাফনে মুড়ে আমাকে তোমরা কবরের ভিতরে রেখে আসবা। আমি আবু বকর মনে করি আমার জন্য নূতন কাফনের কাপড়টা কিনতে যে পয়সাটা খরচ হবে, আমি আবু বকর মনে করি আমার ইন্তেকালের পরে ওই পয়সাটা অপচয় হবে। চাই না মা, যেদিন নবীর হাতে আমি আবু বকর বায়াত হয়েছিলাম সেদিন থেকে আজ অবধি আমি আবু বকর কোনদিন অপচয় করিনি, আর আমার ইন্তেকালের পরে অপচয় হোক এটা আমি আবু বকর কখনো চাইব না।
তাই পুরাতন কাফনে কবর দিও। কথা শুনছেন? শুনছেন?
মা, নূতন কাফন দেওয়ার দরকার নেই, বরং আমার ইন্তেকালের পরে নূতন কাফনের কাপড় কিনতে যে টাকাটা যাবে মা, ও আমার বেটি আয়েশা, ওই টাকাটা মদিনার গরিব এতিমার দুস্থদের পিছনে খরচ করে দিও।
আর একটু মন খুলে বলেন, যে টাকাটা
যে টাকাটা গরিব এতিম মিসকিন ফকির অসহায়,
যে টাকাটা আমার জন্য খরচ করবা নতুন কাপড় দিতে, আমারে না দিয়ে মদিনায় কত দুস্থ আছে, কত মানুষ আছে তাদের খাওয়া হয় না, তাদের খাবার কিনে দিও। কত মানুষ আছে তারা বেঁচে থেকে পোশাক পায় না, তাদেরকে পোশাকের ব্যবস্থা করে দিও। আর আমি মরে যাবার পরে আমার পুরাতন যেসব জামা আছে ওইগুলো কেটে কেটে
আমার জন্য কাফনের ব্যবস্থা করে দিও।
আর একটু পৃথিবীতে মুসলিমরা সেই আবু বকরের উত্তরসূরি, তাই মুসলিমরা অপচয় করতে, জোরে বলে না, অপচয় করতে একদম কোনো টাকা যেন অপচয় নাই। আপনার যেটা খরচ লাগবে লাগবে, কি মনাতাও করবেন, যেটা খরচ হবার ওটা হবে। লোকজন এসছে, গরুর গোস্ত এনেছেন সাত কেজি, পাঁচ কেজি আনলে হয়ে যেত, সাত কেজি রান্না করে নষ্ট, এটা করবেন না। হ্যাঁ, যেদিন সাত কেজি না দশ কেজি দরকার, ওদিন দশ কেজি আনুন, শরিয়াত আপত্তি করবে না।
কথা কি শুনছেন?
হ্যাঁ, বরং ওই পয়সাটা বাঁচিয়ে দেখুন একটা অংশ দান করা যায় কি।
শুনছেন? কথা অনেক বলে ফেলেছি।
একটা কথা বলতেছিলাম মনে আছে, যে ওই মদিনার একটা এতিম ছেলে পাঁচিল দেবে, হ্যাঁ না বলেন, এদিক চারটে বেজে গেছে,
পুরো চার চার বাজে,
তো দু তিন মিনিট এটা বলে ফেলছি। এখন পাশের আর একজনের একটা গাছ হেলে আছে ওই এতিম বাচ্চা, গোড়া লোকের জমিতে, মনে আছে নাকি?
হ্যাঁ না বলে, মনে আছে?
গোড়া লোকের জমিতে, মানে গাছটা লোকের, পাশের জমি যা তার গাছ, গাছটার জন্য এই এতিম বেটার পাঁচিলটা সোজা।
তো এ বেটা যে ওই প্রতিবেশীকে বলেছে, বলেছে আমি একটা পাঁচিল দিচ্ছিলাম, তা একটা ফল করা গাছ, তো এটা না কেটে আমার পাঁচিলের ভিতরে থেকে যাক, তুমি গাছটা বিক্রি করে দাও। গাছটা গাছটা যতদিন থাকবে ফল আমি খাবো। ভাই সাহেব কি ঘুম পাচ্ছে নাকি? চারটে বাজে এখনো ঘুম হয়? খারাপ বলবেন না, সারা রাত জেগে যদি কেউ চারটের সময় দোয়া হবে না। মসজিদ কমিটি খাতা খুলে বসে আছে, পাঁচ মিনিটের পাঁচ মিনিটের কাজ আমার, পাঁচ মিনিট একটু চাইবো, আপনারা ঝোপঝাপ বলবেন মসজিদের জন্য কে কি দেবো। এই কথাটা দু তিন মিনিটে শুনে নেন। তো যে বলেছে গাছটা আমার কাছে বিক্রি করে দাও, আমি হারাহারি যে দাম আমি ওই দাম দিচ্ছি। লোকটা বলল দিব না।
তাহলে একটা কাজ করো,
তো গরিব এবং এতিম, গাছটা আমায় দান করে দাও। তাও দিব না। তাহলে আমার পাঁচিল দিয়ে সোজা হচ্ছে না। তাহলে তোর গাছ কেটে নিতে হবে। হ্যাঁ না কিছু বলেন, কিন্তু ফল করা গাছ, আর মদিনায় একটা ফল করা গাছ মানে খেজুর গাছ মানে বিশাল দাম ভাই, কেউ কাটতে চাইবে না সহজে।
জি
এই এতিম বাচ্চাটা রসুলের কাছে যে অভিযোগ করেছে, বলে হুজুর একটা পাঁচিল দিচ্ছিলাম, একটা লোকের গাছ পড়েছে প্রতিবেশীর, গাছটা দেয়ও না, বিক্রিও করে না, লিল্লাহে দানও করে না। তা রসুল বলেন তুমি যাও আমি দেখছি।
বলে ওই এতিমের প্রতিবেশী লোকটাকে রসুল ডেকেছেন। দেখ বলছেন, এই
তোমার গাছ ওর দিকে ঝুঁকে আছে, তো পয়সা দিতে চাচ্ছে, বিক্রি করে দাও। তাহলে হুজুর বিক্রি হবে না। রসুলের মুখের উপরে বলছে বিক্রি হবে না।
তো রসুল বলছেন বিক্রি যদি না করো
তাহলে লিল্লাহে দান করো। বলছে তাও হবে না।
আল্লাহ পাকের নবী বললেন তাও যদি না দাও তাহলে একটা কাজ করো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য আল্লাহ জান্নাতের জিম্মাদার হয়ে যাচ্ছি।
আর একটু মন খুলে বলেন, আমি তোমার জান্নাতের দায়িত্ব নিচ্ছি, তুমি গাছটা দিয়ে দাও। আচ্ছা, এরপরে আর কিছু বলার থাকে? এ কথাটা কেউ, এ কথাটা দুনিয়ার অন্য কেউ বলছে না, বলো।
যিনি বলছেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
বলেন আলাইহি ওয়াসাল্লাম। লোকটা তাও বলে হুজুর আমি দেব না।
এই কথাটা রসুলের যা খারাপ লেগেছে
তার চাইতে অনেক বেশি খারাপ লেগেছে।
কি বলেন? হ্যাঁ, উপস্থিত সাহাবারা যারা বসে আজ খারাপ লাগবে না? হ্যাঁ, আজ পর্যন্ত রসুলের মুখে কেউ এইভাবে কথা না। তা পিছন দিকে এক সাহাবী বসেছিলেন, তার নাম আবু দাহ দাহ। নাম কি? আবু দাহ দাহ। উঠে পড়েছে, উঠে ইশারায় ওই লোকটারে ডেকেছে। রসুলুল্লাহ রসুলুল্লাহকে আড়াল করে ডেকেছে, এ ভাই শোনো, তো লোকটা এসছে, আবু দাহদা একটু সাইডে নিয়ে লোকটাকে বলছে, আমার চেনো? তো হ্যাঁ চিনি, তুমি আবু দাহদা। বলছে আমার মদিনায় একটা খেজুর বাগান আছে জানো? তাহলে হ্যাঁ জানি। তাহলে কতটা খেজুর গাছ আছে জানো? তাহলে ছশো। ওই লোকটা বলছে ছশো।
হযরত আবু দাহদা বললেন,
আমার এই খেজুর বাগানে একটা মিঠা পানির কূপ আছে জানো? তাহলে হ্যাঁ তাও জানি। আমার ওই খেজুর বাগানে আমার বসত বাড়ি আছে জানো? তাও জানি। তাহলে শোনো, আমার ওই বসত বাড়ি, পানির কূপ, ছশো খেজুর গাছ আর বাগান, শুধু গাছ না জমি সহ আমি সব দিয়ে দেবো, তুমি আমার ওই একটা খেজুর গাছ দেবে?
সুবহানাল্লাহ।
আর একটু মন করে, আমি তোমার কাছ থেকে এই পুরো আমার বসত বাড়ি, খেজুর বাগান, বাগানের খেজুর গাছ, মিঠা পানির কূপ সব দিয়ে দেবো, তুমি একটা খেজুর গাছের বিনিময়ে কিনবা? তো কেন না, এ তো লাভজনক ব্যাপার। আমি একটা খেজুর গাছ তোমার দেবো আর তুমি ছশা গাছ দেবে। ছশা গাছ লাগাতে যতটা জমি লাগে,
ছশো খেজুরের গাছ থাকবার জন্যে যতটা জায়গা লাগে
পুরো জায়গা দেবে, মিঠা পানির কূপ দেবে, তোমার বসত বাড়ি দেবে। দেবো না কেন? ঠিক আছে। রসুলের সাহাবী আবু দাহদা বললেন, আজ থেকে মিঠা পানির কূপ, বসত বাড়ি, ছশো খেজুর গাছ এবং বাগান সব তোমার, আর তোমার এই খেজুর গাছটা আমার। তুমি আর দাবি করবে না তো? তাহলে না। তাহলে চলো আমার আমার বাগানে চলো, ওই বাগানেই আমার পরিবার থাকে, আমার পরিবারকে ঘর থেকে বার করো।
সোজা বাগানে চলে গেলেন। রসুলের মজলিস তখনও হয়নি।
বিবিরে ডাক দিলেন, বাচ্চাগুলোরে ডাক দিলেন, বিবিরে ডাক দিয়ে বললেন, বিবি তাড়াতাড়ি বাগান থেকে বেরিয়ে এসো। না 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 না, এ বাগান আর আজ থেকে আমাদের নয়, এ বাগান আজ থেকে আমি বিক্রি করে দিয়েছি।
এই লোকটা হলো বাগানের মালিক। চলো, ছশা খেজুর গাছ, বাগান, মিঠা পানির কূপ এবং বসত বাড়ি। চলো, ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, কূপ ছাড়তে হবে, বাগান ছাড়তে হবে, দেরি করো না। বিবি কি বললো জানেন? বিবি শুনে বলল, বলল রবেহাল ভাই, তোমার ব্যবসা লাভবান হয়েছে।
আরেকটু মন খুলে।
বিবি লাভবান হয়নি এখনো, হবে। চলো বেরিয়ে যাই, সোজা রসুলের দরবারে যাব। রসুলকে যেয়ে বলবো, হুজুর ওই যে গাছটা আপনি চাচ্ছিলেন আর ওই লোকটা গড়িমসি করছিল, আপনি তার জন্য জান্নাতের জিম্মাদার হচ্ছিলেন, এরপরও খেজুর গাছটা দিতে চাইল চাইছিল না, হুজুর ওই গাছটা এখন আমি কিনে নিয়েছি, ওই গাছটা এখন আমি আপনাকে দিই।
আর একটু মন খুলে বলুন।
হুজুর আপনি গাছটা নিয়ে যা ইচ্ছা তাই করেন।
আল্লাহ পাকের নবীর দরবারে হযরত আবু দাহদা চলে এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই একটা খেজুর গাছ বারবার অনুরোধ করার পরেও লোকটা দিচ্ছিল না, হুজুর আমায় বড় খারাপ লাগছিল। মদিনায় আমার খেজুর বাগান রয়েছে, ওই বাগানে ছয়শা খেজুর গাছ ছিল, একটা মিঠা পানির কূপ ছিল, বসত বাড়ি ছিল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর সব কিছুর বিনিময়ে ওই লোকটার একটা খেজুর গাছ আমি কিনে নিয়েছি।
হুজুর গাছটা, রসুল বললেন গাছটা তুমি ওই বাচ্চাকে দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
বলতে যাচ্ছিলেন হুজুর আপনাকে দিলাম, আপনার যা মন চায়। রসুল যেই বলেছেন গাছটা, রসুল বললেন গাছটা বাচ্চাকে দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
বললেন হুজুর আপনি বলবেন তাই, অনেক আগেই ওই এতিম বাচ্চাটার খেজুর গাছটা দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন,
বলেন আল্লাহু আকবার।
রসুলের মহব্বতের জন্য সাহাবারা কি করতে পারে
জি।
এরপর রসুল বললেন, সাহাবীরা সব বসে আছেন, নবীজি বললেন, চোখ বন্ধ করে বললেন, ও সাহাবীরা, চোখ বন্ধ করলেন, চোখ খুলে বললেন,
ও সাহাবীরা,
আমি আমার আবু দাহদাহের জন্য জান্নাতের ভিতরে রাশি রাশি খেজুর গাছ দেখতে পাচ্ছি।
কিছু বুঝতেছেন? ও বন্ধু, তুমি পয়সা নষ্ট করবা কেন লোকের মেয়ের পিছে? কেন পয়সা নষ্ট করবা? পার্কে বেড়াতে যেয়ে কেন পয়সা নষ্ট করবা? বিমল, তারপর কি রজনী, আর কি আছে, শিকড়, শান্তি, তুলসী, আর কি আছে আমি জানি না। এইসব খেয়ে তুমি পয়সা নষ্ট করবে। মদ তো আছে, কেন তুমি পয়সা নষ্ট করবে? পয়সার হেফাজত করো, আর পারলে কিছু অংশ আল্লাহর দ্বীনের জন্য দাও।